এখন তোমরা দেখছো Government College of Art and Craft. এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ পেন্টিং ডিপার্টমেন্টকে, এখানে সবাই কাজ করছে। আর আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা এন্ট্রান্স এক্সাম দেবে ভাবছো পেন্টিং ডিপার্টমেন্টে, এই ভিডিওতে সমস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে। তো এই ডিপার্টমেন্টেরই একজন স্টুডেন্টের কাছেই সমস্ত কিছু জানবো, এই ডিপার্টমেন্টে কিভাবে ভর্তি হতে হয় এবং এন্ট্রান্স এক্সামে কি কি কাজ করতে হয়, সমস্ত কিছু তার কাছে জানবো। তো ভিডিওটা দেখতে থাকো, সমস্ত কিছু এই ভিডিওতে বলা হয়েছে। এবং তোমরা অনেকেই কমেন্ট করেছো কম্পোজিশন বিষয় নিয়ে, তো সেগুলো এই ভিডিওতে আলোচনা করা হলো। ভিডিওটা স্কিপ না করেই দেখো, আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে এই ভিডিওটা দেখে। তোমাদের সামনে এন্ট্রান্স এক্সাম রয়েছে, তাই খুব ভালোভাবে প্র্যাকটিস করো কাজ এবং এই ভিডিওগুলো দেখতে থাকো। আমার চ্যানেলে এন্ট্রান্স এক্সামের সমস্ত ভিডিও রেখেছি, সেই ভিডিওগুলো দেখতে পারো, অনেকটাই হেল্প হবে। এবার চলো জেনে নিই কীভাবে এই ডিপার্টমেন্টে ভর্তি হতে হবে এবং কি কি বিষয়ে তোমাদের প্রস্তুত হতে হবে। তোর নামটা বল, যে এন্ট্রান্স এক্সামে কি কি আসে সেই বিষয়ে একটু বল। হ্যাঁ বল বল।
আহ, আমার নাম সম্পদ রায়। আমি painting department second year.
আচ্ছা।
Entrance exam প্রত্যেক বছর নানা রকম জিনিসপত্র দেওয়া হয়, তবে বেসিক জিনিস দুটো ফেজে এক্সামটা হয়, একটা ভাইবা আর একটা প্র্যাকটিক্যাল এক্সাম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
প্র্যাকটিক্যাল এক্সামেরও দুটো ফেজ থাকে, যেখানে আমাদের বার প্রথমবার দেওয়া হয়েছিল মডেল স্টাডি, সেটার জন্য প্রায় এক ঘন্টা বা দেড় ঘন্টা বা দু ঘন্টা মতো সময় দেওয়া হয়।
দু ঘন্টার মতো দেয়, হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে ছিল কম্পোজিশন, যে কোনো সাবজেক্টের উপর কম্পোজিশন।
আচ্ছা।
কিন্তু গত বছর সেটা আবার চেঞ্জ করা হয়েছিল। যেমন গত বছর ছিল স্টিল লাইফ, অ্যান্টিক স্টাডি, এবং সেকেন্ড ফেজে মডেল স্টাডি উইথ কম্পোজিশন, মানে মডেল বসানো ছিল, তার সঙ্গে লাইভ মডেল স্টাডির সঙ্গে যে কোনো র্যান্ডাম স্পেস, যেমন বইমেলা বা সেরকম কোনো পাবলিক প্লেস, সেগুলো ইনক্লুড করা যেতে পারে।
আচ্ছা। আচ্ছা।
এবং তারপরে সিলেকশনের পর ভাইবা।
ভাইবা ভয়েস। আর ভাইবা ভয়েসে কাজ কি কি রাখতে হবে?
ভাইভাতে মূলত পার্সোনালিটি টেস্টের মতো একটা টেস্ট। সেখানে প্রথম কথা কাজের ক্রাইটেরিয়া কি, পছন্দ অপছন্দ, পছন্দের কিছু আর্টিস্ট এবং তাদের থেকে তুমি কিভাবে ইন্সপায়ার্ড হচ্ছ, সেসব খুব ইম্পর্ট্যান্ট। আর ব্যাস, সেরকম চাপ নেওয়ার কিছু।
এটি কি কি রাখবে কাজ?
কাজের মধ্যে যত বেশি ভ্যারাইটি থাকবে তত ভালো। যেমন কিছু স্টিল লাইফ,
আচ্ছা।
পেন্সিল হ্যাচিংয়ে বা ওয়াটার কালার, বা আরও যদি কমফোর্টেবল কিছু মিডিয়াম থাকে, যেমন অ্যাক্রিলিক, কোলাজ বা অয়েল বা সে ধরনের যে কোনো মিডিয়াম, মানে ওটা একটা পার্সোনালিটি টেস্টের মতো, যেখানে আমি যা পারি বা আমি আসলে যতটুকু সম্ভব আমার পক্ষে করা, সেটা আমি জাস্ট ওখানে নিজেকে প্রেজেন্ট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে তোমরা অনেকটাই হেল্প পেয়ে গেলে এই সম্পদ ভাইয়ের কাছে সমস্ত কিছু ডিটেলস জানতে পেরে। তো এবার তোমরা সেইভাবে প্র্যাকটিস করো, সমস্ত রকম কাজগুলো প্র্যাকটিস করো, আশা করি হয়ে যাবে। আর খুব ভালোভাবেই কাজ করো, সামনে এক্সাম। আর একটা কথা, এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করো, কারণ অনেকেই এক্সাম দেবে এবছর। আর এরকম আরও আর্ট রিলেটেড ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যারা নতুন দেখছো আমার চ্যানেল, এবং বেল আইকনটা অন করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। পেন্টিং ডিপার্টমেন্টে চলছিল স্টিল লাইফ, তারই কিছু ক্লিপস আমি তোমাদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দরভাবে স্টিল লাইফ সাজানো হয়েছে, তো সেগুলোই সবাই কাজ করছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।